লেখক অমল ভট্টাচার্যের গ্রেপ্তার। আজ বেশ বেলায় ঘুম ভাঙল সুচেতার। প্রতিদিন ভোরে ঘুম থেকে ওঠা ওর বরাবরের অভ্যাস, তাই আজ নিজের প্রতি অবাক আর বিরক্তই হয় সে। কপালটা টিপটিপ করছিল। একটু সকালের ঠান্ডা বাতাস যাতে মুখে এসে লাগে তাই জানলাটা খুলে দিল সে। দেখে পাশের ফ্ল্যাটে পুলিশে পুলিশে ছয় লাভ। অবাক কাণ্ড! সেই সময় কাগজওয়ালা খবরের কাগজ দিতে এসে জানালো রমা খুন হয়েছে। নাইট ডিউটি সেরে অমিত ফিরতেই পুলিশ স্ত্রীকে খুনের অভিযোগে অমিতকে গ্রেফতার করেছে। কি হয়েছে সু? ঘুম জড়ানো চোখে পেছন থেকে এসে জড়িয়ে ধরে বিকাশ সুচেতাকে। কীরকম একটা বিশ্রী গন্ধ সুচেতার গা গুলিয়ে দেয়। বিকাশ মদ খেয়েছে? কি আশ্চর্য! ঘুমানোর সময় তো বিকাশ ড্রিঙ্ক করেনি, তাহলে? বিকাশের দিকে ঘুরে সুচেতার নজরে পড়ে ওর গালে একটা কিসের দাগ, যেন আঁচড় কাটার মতো। এখানে কি হয়েছে তোমার? আরে ও কিছু না, বিকাশ বলে। তুমি আবার রাতে ড্রিঙ্ক করেছো? আরে কিছুতেই ঘুম আসছিল না তাই। আর ওই বোতলটা রান্নাঘরে রাখতে গিয়েই দরজাতে ঘষা লেগে ছড়ে গেছে। আচ্ছা সু, ওই ফ্ল্যাটে মানে অমিতদের ফ্ল্যাটে এত পুলিশ কেন? জানো, অমিতদার বউ ভোর রাতে খুন হয়ে গেছে, আর অমিতদা নাইট ডিউটি করে ঘরে ফিরতেই পুলিশ ধরে নিয়ে গেছে। কি বলছো কি তুমি সু? অমিত খুব ভালো ছেলে, ও এসব করতেই পারে না। আমি এক্ষুনি থানায় যাব। বিকাশ রাজনীতি করে, তাই থানাতে ভালো যোগাযোগ আছে। বিকাশ থানাতে গিয়ে অমিতের হয়ে অনেক কথা বলল, কিন্তু বড়বাবু বললেন যা হবার কোর্টেই হবে, তিনি ছাড়তে পারবেন না। যাই হোক, অনেক কাঠখড় পুড়িয়ে ও স্ত্রীর ক্রিয়াকর্ম করার জন্য কোর্ট পনেরো দিনের জামিনে অমিতকে ছেড়ে দিল। ফ্ল্যাটের দারোয়ানকে জিজ্ঞাসাবাদ করে এবং রেজিস্টার দেখে একটা নাম উঠে এলো, বিনয়। পাওয়া গেল বিনয়ের মোবাইল নাম্বার। কে এই বিনয়? অমিতও পুলিশকে জানালো যে এই নামে সে কাউকে চেনে না। যাই হোক, মোবাইলের টাওয়ার লোকেশন দেখে পুলিশ বিনয়কে গ্রেপ্তার করল। পুলিশের জিজ্ঞাসা ও মারের ভয় মুখ খুলল বিনয়। প্রায় মাস তিনেক আগে ফেসবুকের মাধ্যমে বন্ধুত্ব হয় দুজনের। কয়েকদিন আগে বিনয় রমার সাথে দেখা করতে চায়। সাদা সিধে রমাও তাকে সন্ধ্যাবেলা ঘরেই আসতে বলে। অমিত সন্ধ্যা সাতটা নাগাদ ঘর থেকে ডিউটিতে বেরিয়ে যায়। অমিত এমএনসিতে চাকরি করে, ভালো মাইনা পায়। অমিত বেরিয়ে যাওয়ার পরেই বিনয় আসে। বিনয়কে দেখে রমা খুব খুশি হয়। বিনয়ের জন্য চা বানাতেও যায়, কিন্তু বিনয়ের মাথাতে তখন দুষ্টু বুদ্ধি খেলে যায়। ঘরের চাকচিক্য দেখে বিনয় বুঝে ফেলে যে রমা বেশ পয়সাওয়ালা, বেকার ছেলে মাথা ঠিক রাখতে পারে না। রান্নাঘরে রাখা শিলনোড়া দিয়ে সে রমার মাথায় অতর্কিতে আঘাত করে।
ও রমার আঁচলে বাঁধা চাবি দিয়ে আলমারি খুলে টাকা কড়ি নিয়ে আবার চাবিটা রমার আঁচলেই বেঁধে দিয়ে চলে যায়। পুলিশ বিনয়কে গ্রেপ্তার করে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।